আজ নিয়ে আসলাম শৈশবের স্মৃতি মনে করিয়ে দেওয়ার মতো একটি রেসিপি। চলুন রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি এখানে একটি কড়াই নিয়েছি এবং তাতে 1 কাপ পরিমাণ তিল ভেজে নেব। তিলগুলোকে খুবই ধিমে আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে এবং বেশি ভাজার প্রয়োজন নেই, সাদা সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তিলগুলোকে নামানো হয়ে গেলে সে একই কড়াইতে আমি এখানে দিয়ে দিলাম আখের গুড়। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আখের গুড়টা রেডি হতে হতে এখানে আমি একটি বেলুন ও ফিরির ভেতরে ঘি হাতের সাহায্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কাজটি কীভাবে হাতের সাহায্যে করে নেওয়া যাবে। তারপর এখানে মিঠাইগুলো সামান্য পরিমাণে গলে গেছে, কিন্তু এগুলোকে আরও অনেক জাল করে নিতে হবে এবং হাতের সাহায্যে দেখে নিতে হবে যে মিঠাইগুলো তা এসেছে কিনা। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার পেজে ফলো রাখবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যখন মিঠাইগুলো গলে যাবে এবং দেখবেন পানির ভেতরে ফেললে সাথে সাথে সেগুলো জমাট বেঁধে গেছে, তাহলে বুঝে নেবেন যে উপযুক্ত হয়ে গেছে মিঠাইগুলো। এখন আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর এখানে কিছুটা বাবলসের সৃষ্টি হবে। তারপর আগে থেকে ভেজে রাখা তিলগুলো এই মিশ্রণটির মাঝে ছেড়ে দিব। দিয়ে সাথে সাথে নাড়তে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। নাড়তে নাড়তে যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি সেই বেলুনের ভেতরে ফিরির ভেতরে নামিয়ে নিলাম সেই মিশ্রণটি এবং গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে কিছুটা হালকা করে বেলে নেব। তারপর যখন কিছুটা সেট হয়ে যাবে, হালকা হালকা গরম থাকবে, সেই অবস্থাটা কেটে নিতে হবে। পরে কাটলে এটা কাটা যাবে না, শক্ত হয়ে যাবে। কাটা হয়ে গেলে তারপর ঠান্ডা হলে এটি পরিবেশন করে নিতে পারেন।